তো 6-7 মিনিটে যদি আমি ফ্রিজে মেয়াদোত্তীর্ণ ইনজেকশন পাই 6 মাস আগের, 8 মাস আগের, তাহলে আপনারা কি করেন? এইসব রঙিন জিনিস বিক্রি করার দরকার কি? এত ভালো জিনিসের মাঝখানে এটা কেন? আপনি যেহেতু বলতে পারেন না যে এটা ফুড গ্রেডের কালার কিনা, আপনি তো বলতে পারবেন না, তাহলে বেচবেন না। ভালো আছেন? Vokta Odhikar মনিটরিং আসছি। কে কথা বলবে? ম্যানেজার?
না, ম্যানেজার না, আমরা জাস্ট এখানে মনে করেন কাজ করি।
আচ্ছা, মেয়াদ উত্তীর্ণ ওষুধ কোথায় রাখেন?
মেয়াদ উত্তীর্ণ আলাদা আলাদা।
আলাদা বক্সে। Very good. Not for sale দিয়ে ডিক্লারেশন দিয়ে রাখবেন। রিনিউ করেছেন? ড্রাগ লাইসেন্স ঢেকে রাখলে হবে?
না না, ঢেকে নেই,
আমি তো দেখতে পাচ্ছি না, আপনি বলেছেন এখানে, আমাকে দেখাতে হবে তো আপনার।
না।
আপনার নাম কি?
আমার নাম মাহবুব।
মাহবুব, উনি মালিক, তাই তো?
জি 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 জি।
এটা 2021 সাল পর্যন্ত রিনিউ করা আছে। আর তারপরে কি করেছেন? একটু মালিকের সাথে কথা বলেন, কারণ এটা তো মূল কপি না, এটা রিনিউ করে মূল কপির পেছনে, হ্যাঁ হয়তো থাকতে পারে, বুঝাতে পারছি? দেখো ফ্রিজ এত এলোমেলো করে রাখলে ওষুধ ডেট চেক করবেন কিভাবে?
এই রেগুলারই ম্যাডাম, এটা আমার মানে ঠিক করি, আবার এলোমেলো হয়ে যায়।
ডেট গুছিয়ে রাখলে আপনারই দেখতে সুবিধা হবে, আমাদের তো
আমরা রাত্রে যাওয়ার সময় সব মিলিয়ে ক্লিয়ার করে রেখে দিই, সারাদিন আবার এরকম এলোমেলো হয়ে যায়।
ডেট নিয়মিত চেক করেন তাহলে এটা সরান।
জি জি।
আচ্ছা, চেক নিয়মিত যদি করেন ভেরি গুড। নরসল কিন্তু আবার বেশি দামে বিক্রি করবেন না, এটা নিয়ে কিন্তু মার্কেটে ঝামেলা হয়, হয় কি না ঝামেলা?
না না না, কোনোটাই
কেটে দিয়ে বিক্রি করে না?
আমরা গায়ের দামের থেকে পারলে দু একটা কম করে রাখি, কিন্তু বেশি রাখি না।
আচ্ছা ঠিক আছে। ফ্রিজে সংরক্ষণ করেছেন ইনজেকশন, এটা কি ইনজেকশন বলেন? এটা হচ্ছে, এটা বলেন তো কি নাম কি?
আমি
এটা আপনার ফ্রিজ থেকে আমরা নিয়েছি।
জি জি
এটার একটার মেয়াদ শেষ হয়ে গেছে এপ্রিল 2024, আরেকটার মেয়াদ শেষ হয়েছে জুন 2024, আরেকটার মেয়াদ শেষ হয়েছে জুন 2024। এটা আমরা ফ্রিজ থেকে নিয়েছি।
জি,
জুন আর এপ্রিল কত পার্থক্য, ভুল কিনা?
এটা আমাদের অবশ্যই অবশ্যই।
তাহলে ইনজেকশন ভেরি মাচ সেন্সিটিভ। এত
চেক করি ম্যাডাম, কিন্তু অনেক
এটা
আপনার স্টাফ, না না
সময়
আমরা দেখতে না না আমাদের করে যাবে না।
এই একদম এখানে ছিল, শুনেন, না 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 তর্কের বিষয় না, আপনি 100টা প্রশ্ন করলে জানাবেন, আমার সমস্যা নাই। এটা অক্টোবর 24, তো ফ্রিজে মেয়াদ ইনজেকশন এপ্রিলের, এটা অক্টোবর 24।
ঠিক আছে, আমাদের ওই যে এক্সপায়ারি ইয়ে আছে কিন্তু এরা
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এটা এখানে ছিল, আপনি মালিক, আপনার জানার দরকার আছে। এই যে এটা এইখানে ছিল, ঠিক আছে?
জি জি জি
আমরা এখান থেকে উঠিয়ে চেক করলাম এপ্রিল এবং জুনে। ইনজেকশন তো জানেন পুশ করা হয় বডিতে, এত মাস, 8 মাস 6 মাস হয়ে গেছে, এখন জানুয়ারি 25।
অবশ্যই অবশ্যই।
এটা যদি কেউ ভুলে সেল করে এবং কেউ এটা পুশ করে, তখন আপনার কি হবে?
না না অবশ্যই।
মামলা হবে, জেল হবে, জেল জরিমানা হবে। তো এই বিষয়গুলো মাথায় রাখতে হবে, ঠিক আছে? আমি আর দেখবো না আপনাকে অনেক চেক, না না আর দেখার কিছু নাই।
ম্যাডাম দেখেন আরো কিছু দেখেন দেখেন।
আমি আপনাকে, আর আপনি লাইসেন্স রিনিউ করেছেন?
জি জি, লাইসেন্স রিনিউ করা।
আমি আপনাদের এটাকে সাধুবাদ জানাই। আমি অনেক দেখি এগুলো, এই যে আপনাদের অনেক, না না অনেক ম্যাডাম একটু থাকে, একটু থাকে।
তো দেখে যদি মেয়াদ উত্তীর্ণ ইনজেকশন পাওয়া যায় তাহলে লাভ কি হচ্ছে? আমি এসে পেয়েছি কিনা এপ্রিল মাসে।
হ্যাঁ পাইছেন পাইছেন, একেবারে 100% হয়তো হয়েছে, ভুল হয়েছে অবশ্যই।
আপনি যদি নভেম্বর ডিসেম্বরেও যদি হতো, আজকে কয় তারিখ জানুয়ারির, আজকে কয় তারিখ 5 তারিখ।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ফোলাফেন তো, এগুলো ফোলাফেনের
আচ্ছা আমি বুঝতে পারি যে 5 দিন আপনি অসচেতন ছিলেন, হয়তো ডিসেম্বরের 12 তারিখে হয়েছে, এই জন্য আপনাকে ভাবা যেতে পারে যে আপনি অসচেতন। কিন্তু ফ্রিজে আপনি মেয়াদ উত্তীর্ণ ইনজেকশন এপ্রিল মাসে শেষ হয়েছে, জুন মাসে শেষ হয়েছে, এই ক্ষেত্রে আপনাকে ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই। ড্রাগ লাইসেন্স ফার্মেসি দৃশ্যমান স্থানে প্রদর্শন করিতে হইবে।
জি, ওইটা ম্যাডাম ইয়াটা আছে।
না, ওটা তো মেয়াদ নাই 21 সালে, ওটা তো এই পর্যন্ত আপনার কপি করা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এটা ফটোকপিটা আপনি 2-3টা করেন, সমস্যা আছে? অরিজিনাল কপিটা বাসায় রেখে দেন, সমস্যা না। যদি মনে করেন নষ্ট হয়ে যাবে, হারিয়ে যাবে, ফটোকপি 3-4টা করে টাঙিয়ে রাখবেন, ঠিক আছে? এখানে আপনি কি করতে পারবেন আর কি করতে পারবেন না, এই 14টা রুলই আপনার জন্য রুল।
জি
ড্রাগ লাইসেন্সের শর্ত, এখানে যদি শর্ত ভঙ্গ করেন কি হবে? আমরা ড্রাগ লাইসেন্স বাতিলের জন্য লিখে দিব, জরিমানা তো হবেই। জরিমানা শুধু এই আইনে হয় তা না, আমাদের আইনে হয়, বিএসটিআই আইনে হয়, অনেকগুলো আইনে হয়।
এইটা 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 মেয়েদের জন্য এটা এইটা এইটা এইটা
হ্যাঁ আচ্ছা দেখেন, 51 ধারায় মেয়াদ উত্তীর্ণ পণ্য বা ঔষধ বিক্রয় বা বিক্রয়ের প্রস্তাব করা বা ডিসপ্লেতে রাখা বা ফ্রিজে রাখা। আমি কিন্তু আপনার মেয়াদ উত্তীর্ণ যেগুলো রেখেছেন চেক করিনি, তাই না?
জি
যেগুলো মেয়াদ উত্তীর্ণ not for sale বলে লিখেছেন ওগুলো চেক করিনি। আর আমি আপনাদের এখানে আসছি কয় মিনিট হয়েছে? 10 মিনিটও হয়নি, 6-7 মিনিট। তো 6-7 মিনিট যদি আমি ফ্রিজে মেয়াদ উত্তীর্ণ ইনজেকশন পাই 6 মাস আগের, 8 মাস আগের, তাহলে আপনারা কি করেন?
আমরা কি করছি? জি জি আমরা কি
50,000 টাকা জরিমানা করা যায়, 1 বছর জেল দেওয়া যায়। আমি সতর্কতামূলক 20,000 টাকা জরিমানা আরোপ করলাম। এখানে আর কোনো কথা বলার সুযোগ নাই। আপনাদের এখানে আমি প্রথম মনিটরিং এসেছি, আমি মনে করি আপনাদের অনেক কিছু শেখার আছে, সংশোধনের সুযোগ দেওয়া হয়েছে আপনাকে, ঠিক আছে? এই জন্য সর্বোচ্চ জরিমানা আরোপ করা হয়নি। প্লিজ।
এটা হলো সাভার হেমায়েতপুর। আমি মোহাম্মদ মাকসুদ আলম, সাভার ফার্মেসি। তো আপনাদের এই অভিযানকে আমরা সাধুবাদ জানাই, আপনারা এই কাজ চালান, আমরা ধন্যবাদ জানাই আপনাদেরকে। আমার অপরাধ, আমার ফ্রিজে একটা ডেট এক্সপায়ারি মাল পাইছে, একটা ফিব্যাক পাইছে প্যারাসিটামল। আমরা চেষ্টা করবো যে ইনশাল্লাহ 100% ক্লিন রাখার জন্য, ডেট এক্সপায়ারি যেন না থাকে।
কি অবস্থা, খেজুরের দাম কি বেশি না কম? আচ্ছা মেশিনটা উঠায় দেখাও তো, পুরোটা ঘুরায় দেখাও।
ক্যালিব্রেশন করা।
হ্যাঁ ঘুরায় দেখাও পুরো পাশে। বিএসটিআই স্টিকার নাই তো? নাই তো স্টিকার। কি করতে হবে? সবার কাছে ওজন মেশিন আছে না, একবারে পরীক্ষা করায় নিতে হবে বিএসটিআই থেকে যোগাযোগ করে ফি দিয়ে, সরকারি একটা ফি আছে, বছরে একবার করাতে হয়। তাহলে কি তোমার মেশিনটা কি ঠিক ওজন দিচ্ছে কি না এটা বিএসটিআই স্টিকার লাগায় দিবে। তখন এখানে স্টিকারটা লাগানো থাকলে তো ভোক্তারাও খুশি হবে যে এই দোকানে আসলে সঠিক মাপ পাচ্ছি। বুঝাইতে পারছি?
আর এগুলো রেট দিতে হবে সব। এখন কিছু বললাম না, কিন্তু পরবর্তী সময় আসলে কিন্তু অ্যাকশন নিব। কাগজ দিয়ে রেট দিয়ে দাও। মূল্য তালিকা যদি না টাঙাতে পারো এগুলোতে রেট দাও, কাগজ দিয়ে স্টিকার দিয়ে রেট দিয়ে দাও, ঠিক আছে?
তানি আড়ত থেকে আর আর হলো আপনার সাভার নামা বাজার, আর ওখানে আবার আসে হইলো আবার এই বিভিন্ন জেলার থেকে আবার
আড়ত কোথায়? হ্যাঁ, বিভিন্ন জেলায়, ওখানে তো উৎপাদিত হয় না। ইয়ে করবেন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে দিবেন, মাছি তো ভিতরে মরে পড়ে আছে, ঢেকে রাখবেন।
জি, এই যে যতটুকু, জি,
আপনি আমার কথা শুনেন, তাহলে আপনি প্যাকেট ইউজ করেন, কাচের ওই যে ইয়ে থাকে না, এরকম ইয়ের মতো, কি বলে কৌটার মতো কাচের, অথবা কাচের গ্লাস দিয়ে ঢেকে নেন।
এই যতটুকু পারছি।
অনেক অনেক মাছি তো, খুবই অস্বাস্থ্যকর, খুবই অস্বাস্থ্যকর। এগুলো রেট দিতে হবে, এখনই দিতে হবে। আমি ঘুরে আসতেছি।
মাছির জন্য এগুলা দিয়ে রাখি ভাই।
এটা বিক্রি করা যাবে না, এটা কিন্তু চেরি না। এটা কি চেরি? করমচা। কি বলে বিক্রি করেন? করমচা বলে বিক্রি করেন?
চেরি বলে নেয় কত মানুষ, কিন্তু আমরা করমচে বলি।
এই রংটা এটা কে বানাইছে? কে বানাইছে এটা? ভাউচার আছে আপনার কাছে? কার কাছ থেকে আনছেন? ভাউচার আছে? কোথা থেকে আনছেন? বাদামতলি থেকে। ভাউচারে কি লিখে দিছে? করমচা। এটা তৈরি কোথায় হয় বলা আছে ওখানে? কারণ এটা তো লাল রং ইউজ হয়েছে, এটা ফুড গ্রেডের কালার না হলে খেলে মানুষ অসুস্থ হবে। এইসব রঙিন জিনিস বিক্রি করার দরকার কি? এত ভালো জিনিসের মাঝখানে এটা কেন?
চায় অনেক মানুষ।
মানুষ চায়, কিন্তু খেয়ে অসুস্থ হলে, খেয়ে যদি অসুস্থ হয় আপনার তো ই হবে, মামলা হবে না। এই জিনিস বেচা যাবে না। রঙিন আপনি যেহেতু বলতে পারেন না যে এটা ফুড গ্রেডের কালার কিনা, আপনি তো বলতে পারবেন না, তাহলে বেচবেন না, প্রমাণ তো দেখাতে পারবেন না, বুঝেন নাই? আপনাকে জরিমানা করছি না, কিন্তু সতর্ক করছি। এগুলো সরাই ফেলেন। এই রং দেওয়া, এটা অনেক খারাপ রং দেয়, টেক্সটাইলের কালার দিয়ে বানায়, বুঝতে পারছেন? আর এগুলো রেট দিয়ে দেন, এখনই রেট দিয়ে দেন। ওজন মেশিন ক্যালিব্রেশন করাইতে হবে বলে গেছি আমি। আমি তো প্রতি সপ্তাহেই আসবো, এসে যদি না পাই তাহলে কিন্তু জরিমানা করবো। বিএসটিআইকে ফোন করে সবার মেশিন একই দিনে পরীক্ষা করায় নেবেন, ওনারা স্টিকার দিয়ে দিবে, বছরে একবার করাতে হয়, ঠিক আছে?